নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। যে ছবিতে প্রথমেই নজর রাখবো, আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরে কিন্তু একটা জল্পনা সামনে এসেছে যে পানিহাটি পুরসভার চেয়ারম্যান তিনি কি পদ ছাড়বেন, এরকমই একটা জল্পনা সামনে এসেছে এবং এ বিষয়ে কিন্তু ফিরহাদ হাকিম তাকে নির্দেশ দিয়েছে এমনও বিষয় সামনে এসেছে এবং রাতে পুরমন্ত্রীকে চিঠি দিয়েছেন মলয় রায়। কিন্তু সকালে একেবারে ভোল বদল বলা যেতে পারে পানিহাটি চেয়ারম্যানের। সেখানে তিনি বলছেন যে এখনই পদত্যাগ নয়, পদত্যাগ দূরের কথা, মুখ্যমন্ত্রী না আসা পর্যন্ত অপেক্ষা করব। আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্যের মুখোমুখি হয়ে তিনি কি জানিয়েছেন শোনাবো একবার।
ছিল যে পদত্যাগ করতে হবে। ফিরহাদ হাকিম পুরমন্ত্রী নিজে ফোন করে চেয়ারম্যানকে এমনটাই নির্দেশ দিয়েছিল যে পদত্যাগ করার জন্য। এখনই পদত্যাগ নয়, এমনটাই জানা যাচ্ছে যে চেয়ারম্যান তিনি বলছেন যে পদত্যাগ করবেন না এখন। আমরা অবশ্যই শুনে নেবো কথা বলে চেয়ারম্যানের সাথে। দাদা, কি এখনই পদত্যাগ নয় কেন?
সেটা এখনো আলোচনার বিষয় আছে, আলোচনার শেষ হোক, নিশ্চয়ই তারপর পদক্ষেপ নেওয়া হবে।
মানে দল আপনাকে নির্দেশ দিয়েছিল কি
দলের সঙ্গে আলোচনা চলছে, সে আলোচনা শেষ হোক, তারপরে আমরা পদক্ষেপ নেব।
না? আপনার দল কি নির্দেশ দিয়েছিল? পুরমন্ত্রী কি বলেছিল?
সেটা তো আপনার দলের ব্যাপার, সেটা মিডিয়াকে বলা যাবে না।
আচ্ছা,
দলের ব্যাপার, সেটা মুখ্যমন্ত্রীর ব্যাপার, পৌরমন্ত্রীর ব্যাপার। স্বাভাবিক, এত উচ্চ পর্যায়ের কথা তো আমি মিডিয়ার সামনে বলতে পারবো না।
না, আপনি তো গতকালই আমাদের বলেছিলেন যে ফিরহাদ হাকিম ফোন করেছিল আপনাকে পদত্যাগ করার জন্য।
গতকাল যেটা ফোন করেছিল বলেছিলাম, কিন্তু ফোন করার পর যে কথাবার্তা হলো বা যেটা একটা ফর্মুলা তৈরি হলো, সেটা মিডিয়ার সামনে বলা যাবে না।
যে ইস্যু অমরাবতী ইস্যু, তারপর পানিহাটি পৌরসভার একশো পঁচিশ বছর যে যে সমস্ত ইস্যু নিয়ে আপনাকে
সেটা সেটা কালকেই শেষ হয়ে গেছে, সেটা কালকেই পৌরমন্ত্রী শেষ করে দিয়েছে, যা যা বলার বলে দিয়েছে।
কি শেষ করে দিয়েছে, কি বলেছে
আবার নতুন করে কি একই কথা বলবো?
কি বলেছে
কালকে তো বলেই দিয়েছে পরিষ্কার, না আপনি কি বলবো, হয়তো আপনাদের শোনা উচিত মিডিয়া হয়ে, কিন্তু আমি বলবো কেন?
একটু যদি বলেন, একটু যদি বলেন, একটু যদি বলেন কি বলেছে কি বলেছে।
সারা বাংলার মানুষ শুনলো, সারা পানিহাটি মানুষ শুনলো, আমি কি বলবো? মানুষ ক্লিন বলে দিয়ে যা বলেছে সেটা আপনাকে সংগ্রহ করতে হবে, এটা আমি বলবো কেন?
তা আপনাকে তো বলা হয়েছিল এসডি অফিসে গিয়ে পদত্যাগ দেওয়ার জন্য।
কে কি করে আপনি ছিলেন নাকি?
না, সত্যবাবু জানা যাচ্ছে যে আপনাকে বলা হয়েছিল
আপনি ছিলেন?
আপনি পদত্যাগ করছেন না।
তাহলে শুনলেন কি করে কথাগুলো? আমাকে বলা হলো, ওই করা হলো, এরকম আর্গুমেন্ট করছেন কেন?
আপনি কি পদত্যাগ করছেন না তাহলে? না, আপনি পদত্যাগ করছেন না তাহলে এখন, তাই তো?
আপনারা যে কাজে এসছেন, কর্মচারীদের মতবাদ জানতে এসছেন, কর্মচারীদের সঙ্গে কথা বলবেন, সেটা জানুন। আর আমার ব্যাপারটা অনেক উচ্চ পর্যায়ের ব্যাপার, এখানে নিচু জায়গায় আমি কথা বলতে পারবো না, আমার সমস্যা আছে, এটা বুঝতে হবে।
বলছি যে আপনি বলছেন যে খেলা হবে, কি খেলা হবে?
আমি কখন বললাম খেলা হবে?
মাঠের খেলা যারা খেলবে সেখানে তো খেলতেই হবে। কেউ যদি মনে করে মাঠ বিক্রির খেলা খেলবে সে খেলাও খেলবো। কেউ যদি মনে করে পরিষ্কার মাঠে রোদ্রের শেষে খেলবে, দিনের শেষে রোদের ছাপ বাদ দিয়ে খেলবো। আর কেউ যদি রোদের মধ্যে খেলতে আসে তাকে বলবো এখন রোদ আছে খেলো না, সানস্ট্রোক হবে, অসুবিধার কি আছে?
একটা দলের যে নেতৃত্ব বলেছিল আপনাকে পদত্যাগ করার জন্য, আপনি পদত্যাগ করছেন না, এখানে তো কোনো প্রভাব আছে? কোনো প্রভাবশালী
মিডিয়া যা করছে আমাকে খালি দেহত্যাগ করতে হবে, মিডিয়াতে আমার খালি দেহত্যাগ বাকি আছে। কিন্তু আর কি বলবো, কালকে থেকে চলছে একই কথা, আলাদা কিছু নেই। নতুনত্ব কিছু আসলে ভালো লাগে, একই জিনিস ভালো লাগে নাকি? কারণ আর কি আছে।
আপনার ঘরে এত পৌরকর্মী রয়েছে, আপনার সঙ্গে দেখা করতে এসছে, কি কারণে মূলত যদি বলেন?
পৌর কর্মচারীদের সঙ্গে আমি দেখা করতে এসেছি, তারা অত্যন্ত মর্মাহত, তারা ব্যথিত। কয়েকদিন কাজ তাদের সঙ্গে কাজ করেছি, তিন বছর চাকরি করেছি, ওরাও চাকরি করেছে, আমিও চাকরি করেছি। স্বাভাবিকভাবেই কর্মচারী হিসাবে ছোট ভাই ছোট বোনের মতন সবাই কাজ করেছে, ভালোবাসে, ডেকেছে। কালকে অনেককে আমি দেখেছি রাত এগারোটা পর্যন্ত মন ম্যাচ খারাপ, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমি তাদেরকে বললাম বাড়ি যাও, এই জিনিসও আমি দেখেছি। তারপর তাদের আবদার মতন আজকে আমি পৌরসভায় এসেছি। তারা বলেছে আপনি আসুন, আমরা আপনার সঙ্গে মিট করব। আমি আসলাম, তারা মিট করলো, তাদের মনের কথা বললো, সেটা আলোচনা করলাম, হয়ে গেল। এবার যদি আপনাদের কোনো কথা থাকে আপনারা কথা বলুন কর্মচারীদের সঙ্গে, অসুবিধা কী আছে?
দল দল লাস্ট কি সিদ্ধান্ত দিতে বলে?
আবার দলের কথা, এখানে কর্মচারীদের কথা আসছে, পৌরসভার মধ্যে দলের কথা হয়? পৌরসভা একটা সরকারি সংস্থা, সেখানে দলের কথা হয়নি।
তাহলে অর্থাৎ চেয়ারম্যান যিনি বললেন যে তিনি কর্মচারীর সঙ্গে দেখা করতে এসেছিলেন এবং কর্মচারীরা তার প্রতি যে ব্যথিত, তারা বলেছে যে তাদেরকে দেখা করতে কথা বলতে। আমরা অতি অবশ্যই একজন কর্মচারীর সঙ্গে কথা বলবো যে যদি এখানে আপনারা তো এসেছেন, আপনারা এসেছেন, কি বলবেন দিদি? আজকে আপনারা দীর্ঘদিন ধরে চেয়ারম্যানের সাথে কাজ করেছেন, আজকে চেয়ারম্যান পদত্যাগ করছেন, কি বলবেন?
আমাদের সবার হয়ে কথা বলবে অমরনাথ, উনি আছে। কিন্তু আমরা এতদিন কাজ করে আমাদের কোনো অসুবিধা হয়নি, উনি আমাদের সঙ্গে সহযোগিতাই করেছিলেন। উনি কথা বলবেন উনি।
এখনই পদত্যাগ করছেন না চেয়ারম্যান, এমনটাই তিনি জানাচ্ছেন। তিনি পরিষ্কার জানিয়েছেন দল নির্দেশ দিল, সেই নির্দেশ দলের সঙ্গে গতকাল কথা হয়েছে এবং সেই মতনই তিনি এখনই পদত্যাগ করছেন না, তিনি পরিষ্কার জানাচ্ছেন এমনটাই।